দেবী রাধিকা বা রাধারানী হলেন পৌরাণিক ইতিহাসের এক অন্যতম চরিত্র, যিনি ছিলেন শ্রীকৃষ্ণের সর্বপ্রিয়া। তিনি মহালক্ষ্মী নামে সর্বত্র পূজিত হন। তাকে নিয়ে বেশ কিছু কাহিনীও আমরা শুনেছি, কিন্তু তার মৃত্যুকে নিয়ে রয়েছে হাজারো বিতর্ক। কীভাবে হয়েছিল রাধারানীর মৃত্যু তা আজ জানবো এই ভিডিওটিতে। আর এর আগে আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এরকম পৌরাণিক কাহিনী পৌঁছে যায় আপনার কাছে সবার আগে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রাধাতন্ত্র অনুসারে দেবী ত্রিপুরা সুন্দরী মাতারূপে তন্ত্রে পূজিত হন। তিনি শ্রীকৃষ্ণের পরমেশ্বরী, তিনি আদি মহালক্ষ্মী। ব্রহ্মবৈবর্ত পুরাণে তিনি হলেন গোকুল নিবাসী বৃষভানু ও কলাবতীর কন্যা। ভগবত অনুসারে তার সৃষ্টি হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের বাম অংশ থেকে। শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রেম কাহিনী পদাবলী সাহিত্য অন্যতম উপাদান হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। Radha ও Krishna নাম কখনোই আলাদা করা সম্ভব হয়নি, অথচ এরা কখনো একও হতে পারেনি। মনে করা হয় যে দ্বাপর যুগে ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেছিলেন জন্যই মা লক্ষ্মী Radha রূপে জন্ম নিয়েছিলেন। তবে অনেক ক্ষেত্রে শ্রীকৃষ্ণের পত্নী রুক্মিণীকেও দেবী লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়। শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে থাকতেন তখন তার সাথে সাক্ষাৎ হয়েছিল রাধারানীর। তিনি যখন মথুরা চলে যান তখন নাকি আর কখনো ফেরেননি। অনেকে আবার এটিও ধারণা করেন যে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে থাকাকালীন রাধারানীর বিয়ে হয়েছিল আয়ান ঘোষ নামক এক ব্যক্তির সঙ্গে। রাধাকৃষ্ণের ভালোবাসা তো অমরত্ব লাভ করে, কিন্তু তাদের প্রেম সম্পূর্ণ কখনোই হয়নি। এবার প্রশ্ন হলো, শ্রীকৃষ্ণকে নিজের জীবনে না পেয়ে রাধারানীর অন্তিম পরিণতি কি হয়েছিল? Radha র কাছ থেকে শেষবার বিদায় নেওয়ার সময় শ্রীকৃষ্ণ তার কাছে ফিরে আসার প্রতিজ্ঞা করেছিলেন, কিন্তু তিনি তার প্রতিজ্ঞা রাখতে পারেননি। তিনি আর কখনোই ফেরেননি বৃন্দাবনে, ফেরেননি তার রাধারানীর কাছে। এরপর রাজকুমারী রুক্মিণীর সঙ্গে তার বিবাহ হয়। একে একে জাম্বুবতী, সত্যভামা প্রমুখ এরা হয়ে ওঠে তার সহধর্মিণী। অনেক বছর পর শ্রীকৃষ্ণকে দেখতে রাধারানী ছদ্মবেশে দ্বারকায় আসেন। সেখানে শ্রীকৃষ্ণের সেবা যত্নও করেন, কিন্তু নিজের পরিচয় একান্তই গোপন করে রাখেন। কিন্তু এক সময় আসে যখন তার কষ্টের ইতি ঘটে। শ্রীকৃষ্ণকে তিনি নিজের পরিচয় দিয়ে দেন এবং তাকে বলেন তার একটি অন্তিম ইচ্ছা পূরণ করতে। তখন শ্রীকৃষ্ণ তাকে জিজ্ঞেস করে, তোমার অন্তিম ইচ্ছা কি? তখন রাধারানী বলেন, আমি তোমার বাঁশির সুর একটিবার শুনতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশিটি বাজাতে লাগলেন এবং বাঁশির সুমধুর সুর শুনে রাধারানী আধ্যাত্মিক রূপ থেকে বিলীন হয়ে যান। শ্রীকৃষ্ণ এরূপ দৃশ্য দেখে অত্যন্ত দুঃখে ভেঙে পড়েন এবং তার বাঁশিটিকে বিনষ্ট করে ফেলেন। বাঁশিটিকে বিনষ্ট করার কারণ এটিই ছিল যে সেই বাঁশিটি একমাত্র তাদের প্রেমের অন্তিম স্মৃতি ছিল। এই ছিল রাধারানীর অন্তিম সময়ের বিবরণ। তবে এখানেই শেষ নয়, রয়েছে আরও হাজারো প্রশ্ন। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন।